আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই, আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে বা নিউজ পেপার এবং টেলিভিশনের মাধ্যমে নিশ্চয়ই জেনেছেন বাংলাদেশ এবং ভারতের যে বর্তমান যে অবস্থা, এটা একটা একটা উত্তপ্ত একটা পর্যায়ে আছে। দুই দেশের মধ্যে যে যে সুসম্পর্ক ছিল এটা অনেকটা ছিট ধরেছে, ফাটল ধরেছে। কিন্তু সম্প্রতি নিশ্চয়ই আপনারা রাওয়ার অবসরপ্রাপ্ত কিছু কর্মকর্তাদের বক্তব্য আপনারাও দেখেছেন। এই বক্তব্যটা আমারও নজরে এসেছে। তারা রাস্তায় একটা র্যালি করার সময় সম্ভবত তারা একটা বক্তব্য দিয়েছেন। এখানে কয়েকজন সামরিক কর্মকর্তা যে ধরনের বক্তব্য দিয়েছেন যে
আমরা বলে দিচ্ছি, চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
তারা হচ্ছে কলকাতা দখল করে নিয়ে নেবেন। এটা অনেকটা আসলে একটা রাজনৈতিক বক্তব্যের মতোই আমার কাছে মনে হয়েছে, অথবা অনেকে যদি শিশু সুলভ বলেন এটা বলা যেতে পারে। অন্যদিকে ভারতীয় গণমাধ্যমের যে কিছু টেলিভিশন আছে যারা বাংলাদেশ বিদ্বেষী মূলক বিভিন্ন খবর তারা ছড়াচ্ছেন প্রতিনিয়ত, এরকম একটা টেলিভিশনের নিউজ আমার নজরে এসেছে। তারা এখানে আপনারা এই ছবিগুলো যদি দেখেন একটু খেয়াল করবেন, এখানে তারা বাংলাদেশ এবং ভারতের বাংলাদেশ ভারতের যে সামরিক যে সক্ষমতা কি আছে, কি করা যেতে পারে, বাংলাদেশের কতগুলো ট্যাঙ্ক আছে, কতগুলো ফাইটার জেট আছে, সাবমেরিন আছে কিনা, এইসব বিষয় নিয়ে তারা যে একটা তুলনামূলক যে একটা তথ্য তারা এইসব এই বিষয়গুলো তারা তুলে ধরছেন। এই যেমন আমাদের অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের কথা এবং অন্য দিক থেকে ভারতের যে টেলিভিশন চ্যানেলগুলো যে কয়েকটা চ্যানেল যেভাবে খবর প্রচার করছে, এটাতে আসলে ভীত সন্ত্রস্ত হওয়ার মতো কথা। তাদের কথা অনুযায়ী বোঝা যাবে যে বাংলাদেশ ভারত সম্ভবত যে কোনো মুহূর্তেই তারা যুদ্ধে জড়িয়ে যেতে পারে, এটা একটা আশঙ্কার কথা। তবে আমার এখানে কথা হচ্ছে যে সম্প্রতি আপনারা জানেন আজ বাংলাদেশে ভারতের পররাষ্ট্র সচিব এসেছেন, প্রধান উপদেষ্টার সাথে উনি মিটিং করেছেন এবং বাংলাদেশ এবং ভারতের যে রাষ্ট্রীয় পর্যায়ে যে দেন দরবারের যে বিষয়গুলো আছে, আমরা আশা করব এটা খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে এটা সমাধান হবে। এটা যাতে কোনোভাবেই প্রতিবেশী দেশ একে অপরের প্রতি শ্রদ্ধা করবে। যেমন আগরতলায় যে বাংলাদেশের যে দূতাবাসের উপরে হামলা হয়েছে, ভারত দুঃখ প্রকাশ করেছে এবং তারা নাকি কয়েকজনকে গ্রেপ্তার করেছে। আমরা চাইবো তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসে এবং কূটনৈতিক পর্যায়ে আলাপ আলোচনা করে অবশ্যই এই বিষয়গুলোকে সমাধান করা। এইরকম উস্কানিমূলক কর্মকাণ্ড টেলিভিশন বা পত্রিকাগুলোর মাধ্যমে না করাই ভালো এবং যারা সামরিক অফিসাররা অবশ্যই বক্তব্য দিবেন বুঝে শুনে রাজনীতিবিদদের মধ্যে মতো যাতে কেউ বক্তব্য না দেন। আমরা চাই যে আমাদের যে অত্র অঞ্চল আছে এখানে অবশ্যই শান্তি শৃঙ্খলা বিরাজ থাকুক এবং দুই দেশের মধ্যে অবশ্যই ভালো সম্পর্ক বিরাজ থাকবে। ভারত আমাদের সাথে দাদাগিরির একটা সম্পর্ক করবে, এটা অবশ্যই মেনে নেওয়া যায় না এবং এটা আমরা আশা করি তারা করবে না এবং এটা রাষ্ট্র পর্যায়ে আলোচনা করে আমরা আশা করব খুব দ্রুত এই বিষয়ে একটা সমাধানে আসবে। ধন্যবাদ সবাইকে।